কত বড় যাই চিন্তা করো, আমি টাকার কথা কলাম, আমি মনে করি তো স্বীকার করে কি কি নিয়েছে সব কইয়ে দেবে না। বলো, ও গল্প আমার মতো সব ঘুরিয়ে দিল।
কিরে কাশেম, তোর তো 200 টাকা পোজে না রে। চোরে কইলো তুই 5-7 হাজার টাকা ডরে কোন কায়দায় থুয়ে হলো গেলি, আমার তো বিশ্বাসই হচ্ছে না। মনির বাপ কোনটা কও?
হয় মাতুব্বার, ও ধরে 5-7 হাজার টাকা একবারে কেসে থোয়ার লাইন থাকবে, তাহলে চার দোকানদারি করবে, কত স্বর্ণকার হবে।
হ্যাঁ ভাই, তুমি চাপ নিয়ে না দিনি, তুমি এমনি কুটুম মানুষ, আর তুমি আমার একবার বিপদের তো উদ্ধার করেছো। ওগারে আমি সরি। আরে তুমি এই সিগারেটটা খেয়ে তুমি চাপ কমাও দিনি নাও।
এর তো ভালো লাগা আছে এলাকায়।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
এই ভাই চোর হলো, এ নীতিবান আছে, আমার খুব ভালো লেগেছে। আরে এই শালা মেয়ে লোকের ভ্যানিটি ব্যাগ নেই।
তাহলে তো হয়েই গেল। মাল্টি ভাই, এ ভাই যখন এতই প্রশংসনীয় লোক, তাহলে এক কাজ করো, তোমার বাড়ি এই যে ছাগলটা আছে না, ছাগলটা জবাই করে ভাই জন্য রান্না বাড়া করো, আর আমার যে কয়টা বাঁশ গেছে না ওটা তুমি আমার দিয়ে দাও। আর এখন এই ভাইয়ের আমি যে দড়ি দিয়ে বান্ধিছি, এই বান্ধা অপরাধে যদি আমার কোনো শাস্তি মাস্তি দিতে চাও তা দিতে পারো। আর আমরা সবাই মিলে উঠে ভাইয়ের।